শেষ করব তার মানে এই নয় এই আন্দোলন শেষ হয়ে গেল আজকেই আজকে আন্দোলনের শুরু আপনারা দেখেছেন গত বেশ কয়েক মাস ধরে এই রাজ্যে বিভিন্ন প্রান্তে আদিবাসীরা রাজনৈতিক ভাবে আক্রমণের শিকার যোগ্য শিক্ষক সুবল সরেন তাকে আজকে মৃত্যু মুখে পতিত হতে হয়েছে এই মমতা ব্যানার্জির জন্য যিনি চাকরি চুরি করায় মাস্টার ডিগ্রি অর্জন করেছেন ডাক্তার সরেন আফগানি পুলিশ পিটিয়ে মেরেছে তাকে রামপুর হাটের এক আদিবাসী কন্যা তাকে যেভাবে নির্মম ভাবে অত্যাচার করে খুন করেছে আর পুলিশ দর্শকের ভূমিকা নিয়েছে তাতে প্রমাণ হয়ে গেছে রাজ্যের যে সরকার তার মুখ্যমন্ত্রী তার পুলিশ আদিবাসী বিরোধী আপনারা দেখেছেন কয়েকদিন আগে উত্তরবঙ্গে নাগরা কাটাতে রাজ্য সভাপতি রাজ্যসভার সাংসদ শ্রমিক ভট্টাচার্যের টিমে বন্যা ত্রাণে মেঘ ভাঙা বৃষ্টিতে ভূমি ধসে উত্তরবঙ্গের আট্ম মানুষের পাশে দাঁড়াতে গেছিলেন মালদা উত্তরের মাননীয় সাংসদ এবং একাধিক বিধায়ক বৃন্দ আপনারা দেখেছেন ভোট চাই ভোট দাও ঝান্ডা সেদিন খগেন মুর্মু জাননি খগেন মুর্মু গেছিলেন উত্তরবঙ্গের পীড়িত মানুষের পাশে দাঁড়াতে তাকে যেভাবে সোশ্যাল মিডিয়া মিন্স্ট্রিম মিডিয়া ভিডিওতে দেখেছেন এই জিহাদি বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারী যারা মমতা ব্যানার্জীর ভোট ব্যাংক তাদেরকে দিয়ে আদিবাসী নেতা যিনি একাধিকবার বিধায়ক হয়েছেন যিনি দুবার সাংসদ হয়েছেন রাজ্য বিজেপির সহসভাপতি কে আপনারা রক্ত ঢাকার পরে আপনাদের রক্ত ফোটেনি দগবগ করে ফোটেনি আপনারা বদলা চান এক না বদলা চান হকি না তাহলে বদল চাই বদল যদি ছাপিসে আনেন সুদে আসলে বদলা আমরা নেব আদিবাসীরা আদিবাসীরা আমাদের সৃষ্টিকর্তা চল জমি

মুক্তি বাহিনী বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী রোহিঙ্গারা রক্ত ঝরাচ্ছে আদিবাসী নেতা আরেক বিধায়ক তিনি পেশায় শিক্ষক তাকে জুতো মারা হয়েছে এটা শঙ্কর ঘোষকে জুতো মারা নয় গোটা শিক্ষক সমাজকে জুতো মারা আপনাদের প্রতিবার হয়নি হয়নি আপনারা ফসেননি তাহলে বদলা চান হ্যাঁ কিনা বদলা যদি চান